Hello everyone, welcome back to my channel Tuli Mondal and welcome back to my new video. তো এখন আমি আর প্রিয়াসি আছি, একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আর সব বান্ধবী বন্ধুরা সব সামনের দিকে আছে। তো আমরা চার পাঁচজন মিলে যাচ্ছি উলুবেড়িয়া কালীবাড়ির রাস দেখতে। তো এই টাইমটা প্রতি বছরই আমরা যাই। তো আমরা কাটাগাড়ি করে করে যাই, কিন্তু কাটাগাড়ি গেলে অনেকটা বেকার জার্নি হয়ে যাবে, তার জন্যই আর কি বাড়ির সামনে থেকে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, ওটা করেই সবাই যাচ্ছি। তো এই যে আমাদের গ্রামের রাস্তা এটা। তোমরা কে কে গ্রামে থাকো একটু কমেন্ট করে জানিও, আমি কিন্তু গ্রামের মেয়ে। এই যে এই রাস্তাটা বেশ ভারী সুন্দর লাগছে, একদিন ইচ্ছা আছে এখানে এসে ভিডিও বানানোর, দেখি কবে সময় হয়। একদিনও তো সময় হয় না, সেই জন্যই আর ভিডিও বানানো হয় না। এই হলো নমিতা, আমার একটা বান্ধবীর বোন, ওকেও নিয়ে যাচ্ছি। এই করতে করতেই চলে এলাম আমরা আছিপুর লঞ্চ ঘাট। এখান থেকে কোনো টিকিটের ব্যাপার নেই, যাওয়া হবে উলুবেড়িয়ায় গিয়ে। তোমরা জাস্ট ভিড়টা একবার দেখো।
ভাই দাঁড়িয়ে যা, হ্যাঁ?
আর হবে না,
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
ঠান্ডা লাগছে, এটা ডুব জায়গা।
হেভি লাগছে।
তোমরা দেখতেই পেলে কি পরিমাণে ভিড় লঞ্চে, তার জন্যই আর কি আমরা লঞ্চটা ছেড়ে দিলাম, পরের লঞ্চের জন্য ওয়েট করছি। আর এখানে এখন প্রিয়াসির হাতে ফোনটা ধরিয়ে দিয়েছি, আর আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, কারণ আমার ভিডিও করতে ভালোই লাগছিল না।
কি বাজে দেখ, কি
লঞ্চ থেকে নেমে 10 টাকার টিকিট কেটে চলে এলাম এপারে। আর দেখতেই পাচ্ছ আমি সবসময় একগাল হাসি নিয়ে ঘুরি, মানে আমি সিরিয়াস মোডে কখনোই থাকি না, সব সময় হাসতেই থাকি। এখন রাস্তার ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন বাজে 4:30-এর মতো, সেই জন্য আর কি লাইটগুলো সব অন করেনি। লঞ্চ থেকে নেমে গঙ্গার ধার দিয়ে বেশ কিছুটা হেঁটে গেলেই আমরা দেখা পাবো সেই উলুবেড়িয়া কালীবাড়ির বিখ্যাত রাসমেলা। রাস্তার দুধার দিয়ে কিন্তু সমস্ত খাবার দোকান বসে গেছে, আর রাসমেলা মানেই কিন্তু কটকটি, বাদাম, জিলাপি, গজা এইসব। আর এখনই দেখতে পাচ্ছ এটা কিন্তু মেলার প্রাঙ্গণে ঢোকার বাইরে, এখনই এত ভিড়, তাহলে মেলার ভিতরে কতটা ভিড় হতে পারে তোমরা একটু গেস করে নাও।
তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় এখন চলে এসেছি গেটের সামনে। এর অপোজিটেই আছে কিন্তু উলুবেড়িয়া থানা। এটাই হলো কালীবাড়ির মন্দিরের মানে প্রবেশদ্বার। আর এখন দেখতে পাচ্ছ প্রবেশদ্বারে কী পরিমাণে ভিড়, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। আমরাও ঠেলে গুজে ঢুকছি, তোমরা আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ ঝটপট করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে ভিডিওটাতে একটি ছোট্ট কমেন্ট করো। তোমাদের এই অল্প ভালোবাসাতেই কিন্তু আমার ভিডিও করার ইচ্ছাটা আরও ডাবল হয়ে যায়। তো এখন আমরা মেলার মানে মেলা বলতে রাসে ঢুকে পড়েছি, যে রাসের যে থিমগুলো এখানে তৈরি করা হয়েছে। আমি আর অতটাও বকর বকর করছি না, তোমরাও আমাদের সাথে চুপচাপ দেখতে থাকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তোমরা ঘরে বসে কি ভাবছো যে মেলায় আসবে? অত ভেবো না, একদিন ঘুরে যাও চট করে। সত্যি বলতে তোমাদের ভীষণ ভালো লাগবে। খুব বড় রাসমেলা, ভীষণ ভালোভাবে এখানে রাস উৎসব পালন করা হয়। যারা এক বছর আসবে তাদের তো প্রতি বছরই আসতে মন চাইবে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এখানে আমি থমকে দাঁড়িয়ে গেছি, কারণ এইগুলো আমার কাছে দূর থেকেই সুন্দর। কিছু জিনিস কাছ থেকে উপভোগ করা যায় না, সেরকম আমারও দূর থেকেই সমস্ত কিছু আমাকে উপভোগ করতে হয়, কারণ আমি ওইগুলো দেখে প্রচণ্ড ভয় পাই। তো মেয়েদের আর কি, এত দোকান, জুয়েলারি দোকান, এখানে সব ঘুরে ঘুরে দু একটা জিনিস নিচ্ছি, সেইগুলো তো আর ভিডিও করা হয়নি। আর এখন গঙ্গার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঘুগনি খেয়ে নিচ্ছিলাম, কারণ অনেকটাই ঘোরাঘুরি করেছি, কিছু খাওয়াও হয়নি। সত্যি বলতে শুধু ঘুগনিটাই খেয়েছিলাম। আর এখন চলে এসেছি মায়ের দর্শন করতে। এই হলো মন্দির, তোমরা একটু ভিডিওটা দেখে নাও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা, বাই।